আসসালামু আলাইকুম, সাগর স্পোর্টসে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আবার দুইটা কুলবুলু অর্ডার পড়েছে, একটা হলো 25 আর একটা হলো 110। একটা হলো ঠাকুরগাঁও, একটা হলো মেহেরপুর। ঠাকুরগাঁও হলো আরমান ভাই, উনি আর কি একটা অর্ডার করেছে, আর 25 একটা ইউজ একটা অর্ডার করেছে, দুইজনে দুই জায়গার। আসলে প্যাকেটটা মনে হচ্ছে একটু ভুল হয়েছে, একজনেরটা এই জায়গায় যাবে, এখনও রেডি করি নাই, জাস্ট আমি দেখাইলাম। এটা হলো আপডেট ভার্সনটা কুলবুলুর, আর এটা হলো 25। আমি আপনাকে বলি, অনলাইনে নেওয়ার আগে অবশ্যই একটু যাচাই করে নেবেন, একটু রিকোয়েস্ট সবাইকে, কারণ যে অনেকে প্রতারণার শিকার হচ্ছেন, অনেকে টাকা নিয়ে মাল দিচ্ছে না, এই জিনিসটা সবাই একটু সতর্ক থাকবেন। এটা হলো প্রথম মেসেজ। দ্বিতীয় কথা হলো অবশ্যই যাচাই করে প্রাইজের দিক থেকে সব দিক থেকে। পার্সোনালি 25 যে নিছে তাকে আমি একটু বলি, সে আসলে টাকাটা অনেক কষ্ট করে জমাইছে, হ্যাঁ। আর এই কুলগুলো যেটা নিয়েছে সে আমার পুরনো কাস্টমার, তো উনি আগেও নিয়েছে আমার কাছ থেকে। তো দুইটা একসাথেই ভিডিও বানাচ্ছি। ইনার টাকাটা অনেক কষ্টের টাকা, আমাকে 7-8 দিন ধরে মেসেজ দিচ্ছে। আমি আসলে মেসেজের সময় পাই না, এখন যেহেতু জানেন আমি দুই জায়গায় আছি, ব্যবসাও করতেছি প্লাস একটা ছোটোখাটো জায়গা আছি, তো ওই কারণে অনেকের সময় মেসেজের রিপ্লাইটা দিতে পারি না। কিন্তু সবাই একটু ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভয়েস দিবেন, আর যে যেখান থেকেই অর্ডার করেন অবশ্যই ভিডিও কলে দেখে অর্ডার করবেন, এটা একটা রিকোয়েস্ট থাকবে। সবাই ভালো থাকবেন, সাগর স্পোর্টসের সাথে থাকবেন। যার যেটা লাগবে, স্কেটের দোকান এটাই, শুধু স্কেটই আমরা সেল করি, মেইন স্পোর্টসের দোকান ঠিক আছে, মেইন হলো স্কেটটা আমার ফোকাস, আর এই পাশে আমার নিজের স্কেটটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।